নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম অনুষ্ঠান বাড়ির মতো আলু ভাজার রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি 5টা এরকম বড় বড় আলু পরিষ্কার করে ছুলে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আমি আগের থেকে ছুলে নিয়েছি, ছোলাটা আপনাদের দেখালাম না, জানি আলু আপনারা সবাই ছুলতে পারেন। আমি আলু ছোলা দিয়ে ছুলেছি, আপনারা চাইলে বটি দিয়েও আলুগুলোকে ছুলে নিতে পারেন। আর এখন কিন্তু বাজারে আলুর দাম খুবই কম, এই টাইমে কিন্তু আপনারা এই আলু ঝিরিঝিরি আলু ভাজা ভেজে যে কোনো কৌটো করে আপনারা রেখে দিতে পারেন মাসখানেক পর্যন্ত রেখে ডালের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে এই আলু ভাজাটা। কিভাবে আলুটা ভাজলে একদম অনুষ্ঠান বাড়ির মতো মুচমুচে হবে আর অনেক দিন ধরে আপনারা রেখে দিতে পারবেন, সেটাই আজকে আমি করে দেখাবো। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি এই আলু ভাজার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আলুগুলোকে আমি ছুলে নেব। এরম একটা গেটার নিয়েছি, গেটারের সাহায্যে আলুগুলোকে আমি গেট করে নেব। এই যে মোটা দিকটা দেখছেন, এই দিকটা দিয়ে কিন্তু করতে হবে, এই সরুটা দিয়ে করলে একদম সরু সরু হয়ে যাবে, তাহলে ভাজতে গেলে একটু কাদা কাদা হয়ে যাবে। আলুগুলোকে আমি একটা পাত্রে আগে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা থালায় তুলে নিয়েছি আলুগুলো। এবার একটা আলু আমি নিয়ে নেব, নিয়ে এই যে গেটারের সাহায্যে এই যে আলুটাকে এইভাবে লম্বা করে ধরতে হবে, ধরে এইরকম নিচ দিকে, এই যে নিচ দিকে এইরকম, মানে উপর নিচ করলে হবে না, শুধু এইভাবে নিচ দিকে মানে টান দিতে হবে। তাহলে দেখবেন এই যে এইরকম ঝুড়ি ঝুড়ি আলু ভাজা হয়ে যাবে। আর এইরকম জলের মধ্যে রেখেই করবেন, তাহলে দেখবেন আলুটা ছোলার মানে গেট করার পরে আর আলুটা কালো হবে না। এই যে এইভাবে শুধু নিচ দিকে টান দিতে হবে এইভাবে, মানে খালি উপর নিচ করলে হবে না, তাহলে আলুগুলো কিন্তু খুবই ছোট ছোট হয়ে যাবে। এইভাবে আলুগুলোকে নিচ দিকে টান দিয়ে নিতে হবে। এইভাবে সব আলুগুলোকে আমি গেট করে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো আমি সব গেটার দিয়ে গেট করে নিয়েছি। এবার আলুগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসব। আলুগুলোকে ততক্ষণ ধুতে হবে যতক্ষণ আলু থেকে একদম পুরো সাদা জল বেরিয়ে না আসছে।
যত ভালো করে আলু ধোবেন তত কিন্তু আলু ভাজাটা মচমচে আর কড়কড়ে হবে। একদম অনুষ্ঠান বাড়ির মতো আলু ভাজা আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তাহলে আমি আলুটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, আলুটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটা স্ট্রেনারের উপরে দিয়ে দিয়েছি। এবার আলুটা জল ঝরা পর্যন্ত অপেক্ষা করব। আলুর ভেতরে যে এক্সট্রা জল আছে সেটা ঝরে যাওয়া পর্যন্ত, এই যে দেখুন এইভাবে দিলে এক্সট্রা যে জল থাকবে সেই জলটা ঝরে যাবে। দেখুন বন্ধু, জলটা ঝরে গেছে। এবার এখানে আমি একটা তাওয়াল নিয়ে নিয়েছি। তাওয়ালের উপরে এই আলুগুলোকে এবার ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিলে কী হবে, এক্সট্রা যে জল থাকবে সেই জলটা এই তাওয়াল টেনে নেবে। উপর থেকে একটা টিস্যু পেপার দিয়ে মুছে নিলেই আলুটা আমাদের ভাজার জন্য রেডি হয়ে যাবে। এইভাবে আপনারা আলু একবার ভেজে দেখবেন, আলু কিন্তু ভাজার পরে নরম হবে না। আপনারা এক মাস পর্যন্ত যে কোনো একটা কৌটোর মধ্যে রেখে খেতে পারবেন। বাড়িতে ডাল করলেন আর এই আলু ভাজা দিয়ে খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। এইভাবে আলুগুলোকে আমি মেলে একটু জলটা ঝরিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলুটার জলটা একদম ঝরে গেছে। এবার আমি এরকম দুটো টিস্যু পেপার নিয়েছি। এবার আলুর উপর থেকে আলগা করে এইভাবে জল ঝরে গেছে, তাও এক্সট্রা জলটা এইভাবে দেখুন এইভাবে মুছে নেব। যত আলু ভালো করে মানে জলটা একদম শুকিয়ে নিতে পারবেন তত কিন্তু আলুটা ভেজে অনেক দিন পর্যন্ত আপনারা রেখে খেতে পারবেন। এইভাবে আমি জলটা ঝরিয়ে, দেখুন বন্ধুরা, এখানে একটা থালা নিয়েছি। আবার থালার মধ্যে আলুগুলোকে তুলে নেব। দেখুন পুরো একদম জল ঝরে গেছে, একটু কিন্তু জল নেই। এইভাবে আপনারা জলটা ঝরিয়ে নেবেন বাড়িতে যখন এই আলু ভাজাটা বানাবেন। দেখুন বন্ধুরা, আমি আলুটা ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার অল্প অল্প করে আলু দেব। অল্প করে আলু দিয়ে কিন্তু ভাজতে হবে, বেশি করে আলু দিয়ে কিন্তু ভাজা যাবে না। আর তেলটা কিন্তু খুব গরম করে তবে কিন্তু আলুটা দিতে হবে, না হলে কিন্তু আলুটা জড়িয়ে যাবে।
দেখুন বন্ধুরা, আলু ভাজাগুলো হয়ে গেছে, আমি তুলে নেব। এর থেকে বেশি লাল করা যাবে না, কেন বেশি লাল করলে কিন্তু আলু ভাজাগুলো পুড়ে যাবে। আমি এখানে একটা টিস্যু পেপার পেতে নিয়েছি, এর মধ্যে ঢেলে দেবো। যে এক্সট্রা যে তেল থাকবে সেই তেলটা টিস্যু পেপারে টেনে নেবে। এইভাবে আমি বাকি আলুগুলো সব ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো সব আমি ভেজে নিয়েছি। দেখুন কত মচমচে হয়েছে। এবার আমি কারি পাতা আর বাদামটা ভেজে নেব। আগে বাদামটা ভেজে নেব। আপনারা আলু ভাজার আগেও কারি পাতা আর বাদামটা ভেজে তুলে নিতে পারেন। দেখুন বন্ধুরা, বাদামটা ভাজা হয়ে গেছে। বাদামের সঙ্গে 4টে শুকনো লঙ্কা ভেজে নেব। এবার আমি তুলে নেব। এই তেলে কারি পাতাটা ভেজে নেব। এবার গ্যাসটা নিভিয়ে দেবো। দেখুন বন্ধুরা, শুকনো লঙ্কা, বাদাম, কারি পাতা ভেজে নিয়েছে। এবার একসঙ্গে আমি সব মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, একসঙ্গে আমি এবার সব মিশিয়ে নেব। দেখুন আলুটা দেখুন কত মচমচে হয়েছে। দেখুন বাদামটা একটু গরম আছে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই আলু ভাজাটায় আপনারা কিন্তু নুন দেবেন না, নুন দিলে কিন্তু আলু ভাজা নরম হয়ে যাবে। এইভাবে আপনারা একটু ঠান্ডা হলে তারপরে একটা যে কোনো কৌটোর মধ্যে রেখে দেবেন, রেখে দিয়ে আপনারা খেতে পারবেন।